জলটার মধ্যে মোবাইলটা চলে যায়।
না, ঢেউ তুলে একটু।
Hello everyone, welcome back to my channel Priyankazworld তোমাদের সবাইকে স্বাগত। তোমরা এখানে দেখতেই পারছো তাথই আর তাথই সোনা ঠাম্মিকে রেডি হয়ে নিয়েছে, আর আমিও আছি ক্যামেরার ওপারে। আর কোথায় যাচ্ছি একটু পরে বলছি। তো এখানে আমরা একটি ফ্লাইওভারে উঠে পড়েছি, মাঝখানে ক্লিপটি নিতে পারিনি, তার জন্য সরি। তো যারা শিলিগুড়ি থাকো তারা তো জানো বাগডোগরা ফ্লাইওভার। আর আমরা কোথায় যাচ্ছি একটু গেস করতে পারছো ঠিকই, শিলিগুড়ি যারা থাকো এমএম তরাই। আর সামনে যে টোটোটা দেখলে ওখানে আমরা আছি, আমার মা, আমার ভাই, ভাইয়ের বউ, আমার মেয়ে, আমার শাশুড়ি, আমার ভাইয়ের বন্ধু, মাসি সবাই। আর স্কুটিতে আমার হাজব্যান্ড আর আমার দেওর, দেওরই ক্লিপটি নিয়েছে। সো দেখো ফ্লাইওভার থেকে ভিউটি কি সুন্দর দুপাশে। আর এই ক্লিপটি আমার আগের বছরই নেওয়া হয়েছে, তো সেভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তখন আমি ভিডিও করতাম না। তো এখন আমি ভিডিও করছি যখন তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো এত গরমে ভাই বলছিল চল একটু দিদি ঘুরে আসি সবাই মিলে। তো আমরা যাচ্ছি শিলিগুড়ির ফেমাস জায়গা এখন বলতে গেলে এমএম তরাই। তো চলো ভিডিওটি এনজয় করো, দেখতে থাকো। সো আমরা ওভারব্রিজ পেরিয়ে ঢুকে পড়লাম এমএম তরাই রাস্তায়। এই রাস্তা দিয়ে কিন্তু জঙ্গলি বাবাও যাওয়া যায়। আমি যাইনি কোনোদিনও, ভাই বলেছিল, তো যেদিন যাব তোমার সাথে শেয়ার করব। আর দেখো কি সুন্দর চা পাতা বাগান দুপাশে, দেখে মনটা মুগ্ধ হয়ে গেল। আর যে আমরা যাচ্ছিলাম চা পাতা বাগানে গন্ধ খুব ভালো লাগছিল দেখে। আর এই যে সামনে যে টোটোটা যাচ্ছে ওখানেই আমরা আছি। তো চলো এনজয় করো। তো সো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম। তো দেখো তাতই সোনা, তাতই সোনার বাবা ভিডিও করছে, আমাকে নেয়নি। সো যাই হোক, তো দেখো নদীটা। আর এই যে আমরা সবাই মিলে ফটো তুলছি। আর এই যে দেখো কত সুন্দর স্রোত, আর কি ভালো লাগছে। আমরা যে ওখানে ছিলাম ওখানে উপভোগ করছিলাম ওয়েদারটা। আর এখানে ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু তখন এ কথা মনে পড়ে যাচ্ছে। আর যারা শিলিগুড়িতে থাকো তারা কিন্তু এখানে কিন্তু অবশ্যই আসবে, খুব সুন্দর ফ্যামিলি নিয়ে টাইম কাটাতে খুব ভালো লাগে। আর আকাশটা দেখো কি সুন্দর, মানে কি বলবো আর, আমার খুব ভালো লেগেছে। আমি আবার যেতে চাই, আর গেলে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর এখানে আমার হাজব্যান্ড বলছে আমি এখানে স্নান করব, তাই আমি একটু বকা দিচ্ছিলাম যে না এখানে স্নান করা যাবে না, তাই ও হাসছে। তো তোমরা এনজয় করো, ব্লগটি এনজয় করো, কন্টিনিউ করো, আবার তোমাদের সাথে কথা বলছি।
ওইখানে আমার মেয়ে হাতে কি নিয়েছে, ওই জন্য ওর দিদুন বলছে ফেল ফেল, ফেলছে না, ওটা নিয়ে হাসাহাসি করছিলাম। সো আজকের জন্য এখানেই। আমার ভ্লগটি কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো অনেক অনেক শেয়ার করো। আজকের জন্য বাই, টাটা, গুড নাইট। আবার দেখাবে অন্য একটি ব্লগে। বাই।